সাইদিবাহিব বলেন চল্লিশ বছর আমি মসজিদের পয়লা কাতারে বসে আজান শুনেছি তার মানে তার মানে হলো চল্লিশ বছর লাগাতার তিনি আজানের আগে মসজিদে প্রবেশ করেছেন ওনাকে বলা হয়েছে আজানের আগে কেন মসজিদে আসেন এটাকে বলে তাকওয়াল্লাহ উনি বলেন এজন্য আজানের আগে মসজিদে এসে বসে থাকি ময়দানে মাহশরে মহান আল্লাহ আদালতে কিবরিয়াতে যদি আমায় জিজ্ঞেস করে সাইদ আমার ঘরে আমার কদমে সেজদা দিতে মুয়াজ্জিন দিয়ে ডেকে ডেকে তোমায় কেন আনা ভরপুর মজলিসে ময়দানে মাস্টার কাহার আর জালালের সামনে এর উত্তর আমি কি দিব এই ভয়ে আজানের আগে চল্লিশ বছর মসজিদে হাজিরা দিয়ে চল্লিশ বছর আজানের আগে মসজিদে হাজিরা দিয়েছেন আরো শোনেন একামতে সালাত কাকে বলে একামতে সলাদ কি খালি সমাজে নামাজ সবাইকে নামাজি বানানো এটা একামতে সালাত না একামতে সালাত হলো নিজের নামাজকে এমন ভাবে পড়া যেন আমার কোন ত্রুটির কারণে আমার নামাজ অস্তিত্বহীন না হয়ে যায় কারণ হাদিসে আছে কিছু মানুষের নামাজ অস্তিত্বহীন হয়ে যাবে চেহারায় ছুড়ে মারা হবে একামতে সলাতের বহু দিকের একটা দিক হলো মাসাইলে সলাফকে গুরুত্বের সাথে হেফাজত করা একটা একটা সুন্নতের হেফাজত করা সাঈদ ইবনে মুসাইফকে নামাজ পড়েছেন তিনি এক একটা সুন্নতের হেফাজত কেমন করেছেন উনি বলেন যে চল্লিশ বছর আল্লাহ শকর আমি নামাজ পড়েছি আমার নজর সেরদার জায়গায় ছিল চল্লিশ বছরের ভেতরে নামাজরত দাঁড়ানো অবস্থায় আমার নজর কখনো আমার সামনে দাঁড়ানো মানুষের পিঠের উপরে পড়ে নেন কি গুরুত্বটা কোন পর্যায়ে তার মানে হলো নামাজের মধ্যে চোখের একটা সুন্নত আছে না চোখের সুন্নতের একটা বর্ণনা আছে একটা সুন্নতের অনেক দাম অমাই হওয়ার রসুল আনা আমাল্লাহ আলাইহিম মিনান নবিযিন সিদ্ধে আস-সিদ্দিকিন والشুহাদা ওয়াস-সালিহীন বিনা হিসাব জান্নাতীদের সাথে জান্নাতে থাকা যাবে সুন্নতির আমলের বরকতে আর আমি তিলাওয়াতকৃত আয়াতের শেষে আছে আমার তিলাওয়াতকৃত আয়াতের শেষে আছে উমাইয়াত ইল্লা হাওয়ার রাসূলা ফাকাদ ফাযা ফাওযান আযীমা যারা আল্লাহর রাসূলের ইত্তিবা করবে সুন্নতির ইত্তিবা করবে

যখন রুকতে যাবে তখন নজরের শূন্য থলাও তার চোখের দৃষ্টি থাকবে দুই পায়ের মাঝখানে যখন শেষ দাপ অবনত হবে দুই হাতের মাঝখানে চোখ দুইটো খোলা থাকবে যখন তাসাহ বৈঠকে বসা থাকবে তখন নজরের শূন্য থলাও তার চক্ষু দৃষ্টি উপরে থাকবে মাথা সোজা থাকবে নজর কোলের উপরে যখন সালাম ফিরাবে তখন ডান দিকে সালাম ফিরানোর সময় ডান কাঁধে নজর রাখবে অর্থাৎ আসসালাম আলাইকুম আরহামতুল্লাহ আমরা যে নামাজ পড়ি আমাদের নজর কত জায়গায় যায় নামাজের কাতারে তারা ছাদের ফ্যানা ফেলাইছে পয়লা কাতারে কতগুলো ফ্যান আছে দ্বিতীয় কাতারে কয়টা আছে সামনের ফ্যান নতুন কেন মুসল্লি কি ফহিনি নাকি আমার মাথার উপর একটা পুরান কেন এগুলো মনে মনে কল্পনা সব শেষ একামতে সালাত করতে আছে বুঝেন নাই কথা যখন নামাজ পড়তেছে নামাজের ভিত্রেই হুজুরে কাল তো নাই শূন্য নাই সে মসজিদে দেহ আছে সে অন্য রাজ্যে ঘোরাফেরা করতেছে এই যে বেশি আল নামাজ এটা আমাদের হয় এটা তাকুয়ার অভাবের কারণে হয়। খেয়াল করে করে সুন্নতের নামাজ মাসায়েলের ইফাদের নামাজটাও তাকুয়া যার বেশি তার নামাজ তত বেশি ভারা হয়। একারণী সাহিদ দিবনে মুসাহিদ বলে শুধুই আমি। নজরের সুন্নতির হিফাজত চল্লিশ বছর নামাজে এমন ভাবে করেছি দাঁড়ানো অবস্থায় শেষদার জায়গায় নজর রেখেছি চল্লিশ বছর এই চল্লিশ বছরের মধ্যে কখনো আমার দৃষ্টি আমার সামনে দাঁড়ানো কোন মানুষের পিঠের উপরে পড়ে নাই এতটা সুন্দর করে যদি কেউ নামাজ পড়ে তাহলে তার নামাজের পুরস্কার তো মহান আল্লাহ বড় দিবেন কারণ হলো তার নামাজের রুক আর আমাদের ভেতরে কেমনি জানেন গঞ্জে আসসালাম আলাইকুম আহমতুল আব্দুল জব্বার ভাই তো আসেনি রে আজকে আর আসসালাম আলাইকুম আহমতুল সুলাইমান ভাই তো আসেনাই রে সুলাইমান ভাই বাম পাশে দাঁড়া হেও জানে

একটা ভয় যদি কারোর ভেতরে আসে তার গদ্দান উঁচা হয় না নিচা হয়ে যায় এখন তো আমাদের গদ্দান উঁচু আমাদের গদ্দান নিচু না কারণ ক্ষুধা ভীতির অভাব যে এ কারণে আমরা নিজেকে যতটা চিনি আল্লাহকে অতটা চিনি না আমরা সবাই নিজেকে যতটুকুন চিনি আহকামুল হাকিমিনের ক্ষমতা ও কুদরতকে অতটা চিনি না এমনকি আমরা রে আর খালেদা জিয়ারে যতটা চিনি আওয়ামী